Hello everyone, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর এখন ভোর পাঁচটা চল্লিশ বাজে, আর ভোরবেলায় আমরা কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর আজকে কিন্তু নভেম্বরের বাইশ তারিখ আর শুক্রবার, তো চলো বেরোনো যাক। ওই তো দেখতে পাচ্ছিস না ঘড়ি?
আরে ওই তো, এই তো দেখ, এই তো।
এই তো ঘড়ি, এই দেখ।
হ্যাঁ, আরে আমি দেখতে পাচ্ছি।
আমরা এখানে সবাই মিলে চলে এসেছি, আর একটু এই খাবারের দোকানে আসা হয়েছে, তো এখান থেকে কিছু খাবার নেওয়া হবে। আর আমরা কিন্তু শিয়ালদায় এসে গেছি, আর আমরা শিয়ালদা টু খুব তারাপীঠ, তাই তারাপীঠ যাচ্ছি। আর এই জার্নিটা কেমনভাবে করি তোমাদেরকে শেয়ার। আর বিস্কিট নিবি?
ঠান্ডা জলের বোতল হবে?
সেখানে বিস্কিট
একটা ঠান্ডা জলের বোতল দেবে?
বড় নিয়ে নেবো, ঠান্ডা জলের বোতল বড় নিয়ে নেবো, ঠান্ডা জলের বোতল কুড়ি টাকাটা।
হ্যাঁ, কুড়ি টাকা।
তো এখন আমরা এই যে ফ্রুট কেক নেব।
হ্যাঁ, ওই একটা কেক দিয়ে দেবেন।
আর বাবু কি খাবি? কি খাবি বল? এখানে অনেক রকমের খাবার আছে, যেটা খাবি তাহলে নিয়ে উঠে যাবো। বাবু ডিসাইড করতে পারছে না ও কি খাবে, তাই আমাকে <laughs> কি এত কিছু দেখে,
এত কিছু দেখে দেখে কিছু মনেই হচ্ছে না। এই
তা কোনটা তোর কোনটা খেতে ইচ্ছা করছে বেশি? তাও
এটা ইচ্ছে, হ্যাঁ এটা ইচ্ছে, এটা এই দুটো ছাড়া আর জানি না। ও স্যান্ডউইচ, স্যান্ডউইচ,
হ্যাঁ, তাই না?
একটা স্যান্ডউইচ দিয়ে দেবেন তো?
না না বার্গার নিবি?
না না না, বার্গার দিও না, চিকেন, চিকেন
চিকেন, ও তো চিকেন ভালোবাসে।
কফি
কফি নেওয়া হচ্ছে। এরা এখন চিকেন প্যাটিস নিল, এখন এরা চিকেন প্যাটিস খাচ্ছে। আর বনি, এই বনি না বাবু, বাবু যে খাবারটা নিল সেটা ট্রেনে খাবি তাই তো?
আমারটা।
ট্রেনের মধ্যে খাবি তাই তো? আর কফি খাবো এখন আমরা, আমরা শুধু কফিই খাবো। এই যে কফি নিয়ে নিয়েছি, তো কফিটা খুবই ভালো কফিটা। আর মা ওইদিকে ওই যে খাচ্ছে, আর বনি এই যে, আর এরাও এই যে।
এরা তো প্যাটিস।
সকালবেলায় এখন কটা বাজে বাবু?
Thirty five, thirty four.
হুম,
ও হ্যাঁ, মা এখন ডার্ক ফ্যান্টাসি নিতে এসেছে খুঁজে খুঁজে। নিয়ে নাও।
হ্যাঁ দিচ্ছে।
হ্যাঁ, ডার্ক ফ্যান্টাসি নিয়ে নাও তাহলে একটা।
হ্যাঁ, তাই আমার ওই ডার্ক ফ্যান্টাসি বিস্কুটটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে বলছে ছোটই আছে।
হ্যাঁ ছোট আছে, তাই ভাবছি চারটে, চারটে না পাঁচটা?
এটা পাঁচটা নিয়ে নাও, পাঁচটা নিয়ে নাও।
পাঁচটা।
ডার্ক ফ্যান্টাসি নিয়ে। আর এখানে ভাই কফি খাচ্ছে, অনেকগুলো নে। ও ডার্ক চকলেট।
হ্যাঁ পাঁচটা নিয়ে তো এখন আমরা ট্রেন লাইনে দাঁড়িয়ে আছি, আর হচ্ছে সাত নম্বরে মা তারা হচ্ছে এক্সপ্রেস দিয়েছে, তাই
কিন্তু এখনো ট্রেন আসেনি।
এখনো ট্রেন আসেনি, এলে তারপরে উঠবো।
হ্যাঁ, ভালো লাগছে। কফি খাওয়া কমপ্লিট হলো?
ও খেতে খেতে এলো।
ওই বাবা, নোংরা করলি। ডাস্টবিন নেই?
ডাস্টবিন সেই সেখানে আমি বলছি ঠাকুমাকে চলো চলো, ঠাকুমা জানি দেখেছি, তাই তো
এইদিকেও ছিল ডাস্টবিন। তো
আমাদের আরো ওই দিকটায় যেতে হবে, তাই এইখানটায় ফাঁকা আছে বলে দাঁড়িয়ে আছি।
এখনো ট্রেন দেয়নি বলে তাই এখানে দাঁড়িয়ে আছে।
এই যে ট্রেন ঢুকছে, তো আমাদের তো ওইদিকে আরো যেতে হবে, তাই জন্য আমরা ওইদিকে যাব। তাই ওই সামনে ভিড় আছে, উঠে যাক, তাই না? নাকি যাবো? চলো আস্তে আস্তে যাই। হ্যাঁ হ্যাঁ, ও ট্রেনটা থেমে গেলে।
তো আমাদের তো রিজার্ভেশন, তাই আমাদের পড়েছে ডি টুতে। তো আমরা এখন যাচ্ছি, এখনো তো গেট খোলিনি, এটা ডি থ্রি আগে আছে আমাদের। তো এখন আমরা যাচ্ছি, তখন সব দাঁড়িয়ে আছে, ওটা খুলবে তারপরে।
বাবুর গরম লেগেছে তাই জামাটা খুলে দিল, আর আমরা এখানে বসে আছি। আমাদের ওই দিকটায় তুলেছি। হ্যাঁ, আমরা সাতটার সময় ট্রেনে উঠেছি, আর এখন হচ্ছে সাতটা পনেরো বাজে, আর সাতটার কুড়ির ট্রেন, তাই সাতটা কুড়িতে ছাড়বে। তো এখন এরকম ভাবে বসে আছি, আর ভালো লাগছে না। ওরা ওই দিকটায় আর আমি এইখানে ওই একা একা এই বাইরের দিকে দেখছি, এটাই। আর যাচ্ছি একটা আনন্দ। তো এখানে দেখো সাতটা কুড়ি বাজে, আর এই যে ট্রেনটা ছেড়েছে এখন। মা তারা এক্সপ্রেস কিন্তু একেবারে সাতটা কুড়ি, তো সাতটা কুড়িতেই ছাড়ে, লেট করে না। এটাই আমি দেখি, কেন আগের বছরেও গেছি, আবার এবছরেও যাচ্ছি, দেখছি যে সাতটা কুড়ি, তো সাতটা কুড়িতেই ছেড়ে যায়। না না না
ও স্যান্ডউইচ খাবে, কিন্তু এটা তো অনেক বড় স্যান্ডউইচ, আর কেউ খাবে না? আমি খাবো না, এখন খাবো না, একটু পরে।
না না না,
বিস্কিট খাচ্ছ? খাও। মা এখন খাচ্ছে বিস্কিট।
দুটো স্যান্ডউইচ খাবো,
এই যে, আর এইটা এর স্যান্ডউইচ,
ডাবল স্যান্ডউইচ, ও ডাবল স্যান্ডউইচ, এই দেখো ডাবল স্যান্ডউইচ, কি মজা।
খা। কিন্তু খোল আগে দেখি কি ডাবল স্যান্ডউইচ। আরে হ্যাঁ, এটা ছোটর বলে তাই ডাবল দিয়েছে।
দেখেছিস?
এটা কোথাও ফেলবো?
ফেলে দে এদিকে।
এই তো, এই দেখো এই দেখো,
চকলেটটা গলা। এই জয়ের স্যান্ডউইচ,
ডাবল স্যান্ডউইচ।
চকলেটটা ঠিক আছে,
খুশি? ডাবল স্যান্ডউইচ,
দুটো স্যান্ডউইচ। টেস্টটা বলতো খেয়ে কেমন? ও দারুণ বলছে,
হবে
দারুণ তো।
এখন শেষ করবো এটা।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
ওখানে দেখো বাবুর পেট ভরে গেছে, বাবু ঘুমাচ্ছে এখন। এই যে এই কাকিনাড়া এ করে ছেড়ে এলো, আর এই এতে নৈহাটিতে ঢুকবে, আর এখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো এই যে নৈহাটি ঢুকলো। নৈহাটি এলেই বড় মার কথা মনে হয়, ওই পুজো দিতে যাচ্ছে। পুরো আটটার সময় ঢুকলো নৈহাটি, আটটা বারো, আটটা বললাম। এখন আমরা ঝালমুড়ি নিচ্ছি, আর ওই যে বাবু খাচ্ছে ওখানে। ঝালমুড়ি নিয়েছি, আর এই নারকোলটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, তাই অনেকক্ষণ ধরে ভাবছিলাম কখন ঝালমুড়ি আসবে, ঝালমুড়ি খাবো। এ বাবু ভালো হয়েছে তো। এখন শক্তিগড়ে গাড়িটা দাঁড়িয়ে আছে, তাই বসে আছি, আর এখানে বাউল গান শুনছি, বেশ ভালো লাগছে।
তো এই যে শক্তিগড় থেকে ফাইনালি ট্রেনটা ছাড়লো।
আধ ঘন্টা দাঁড়ালো না,
না না আধ ঘন্টার একটু কমই, কিন্তু অনেকটা দাঁড়িয়েছিল। অ্যাকচুয়ালি এটা আট মিনিট লেট করেছে ট্রেনটা এখান থেকে ছাড়তে। তিরিশে ছাড়ার কথা, এখন তো আট মিনিট না, আট মিনিটের বেশি আর কি, দশ মিনিট।
তা নাহলে ওরকম নৈহাটিতে দাঁড়ালো কতক্ষণ
না না, নৈহাটিতে অতক্ষণই টাইম দাঁড়ানো।
লাগাই।
হ্যাঁ, তো এখন শক্তিগড় থেকে এবার তো ডিরেক্ট একদম বর্ধমানেই দাঁড়াবে ট্রেনটা।
ও
বর্ধমান ছেড়ে এবার আমরা যাচ্ছি। এখন দশটা বাজে, এখন ছাড়লো ট্রেনটা বর্ধমান।
বর্ধমানে এই যে পুরি সবজি উঠেছিল, এটা নিলাম, তাই দু প্যাকেট নিলাম, বাবুর এক প্যাকেট আর আমার আর বনির এক প্যাকেট।
হুম,
তাই বাবু বলছে একটু পরে খাবে, এই যে দু প্যাকেট নিয়েছে একসাথে একসাথে।
হ্যাঁ,
তো তোমরা দেখলে তারা মা,
তারা মা
জ্যান্ত তারা মা। তুই চলে এসেছিস?
হ্যাঁ, ওইদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় না ওইটা দিয়ে এলে। ও বাবু বাথরুমে গেছিল, তাই বলছে যে আমি ওইদিকে চলে গেছিলাম। বাবু আর বনি গেটের কাছে গেছে, দেখো ওই দেখো। তোমরা তো দেখলে যে তারা মাকে, এবারে হচ্ছে ভোলানাথকে দেখো কত সুন্দর। কিরে নাম কি? ও এখন ভোলানাথ কথা বলবে না?
ভোলানাথ তো কথা বলে না।
এই ভোলেনাথ,
ওই তো বলে
কি নাম? নাম কি? হ্যাঁ, দীপক চক্রবর্তী। আচ্ছা,
ও বাবা, সে তো না এনে দশ টাকা না, এই দু টাকাই নিতে হবে।
ওদিকে বাবু দেখছে।
এই বাবু, শিব ঠাকুর, জ্যান্ত শিব ঠাকুর দেখেছিস তো?
এখন বোলপুর শান্তিনিকেতন থেকে আমরা দশটা একান্ন না, আমরা তারাপীঠের দিকে এখন রওনা দিচ্ছি।
দশটা একান্ন বাজে এখন। হ্যাঁ,
আর হচ্ছে এক ঘন্টা বাকি আমাদের জার্নি আর রামপুরহাট যেতে, তারপরে আমরা পৌঁছে যাবো রামপুরহাট।
রামপুরহাট যেতে।
এই যে
তো বাবুর জন্য এখন ডিম নেওয়া হচ্ছে। বাবু ওই যখন ওই পুরি সবজি নিয়েছিলাম না, তখন বাবুকে বলছিলাম যে ডিম সেদ্ধ খাবি, তারপরে চলে যেতে ও বলছে হ্যাঁ খাবো। তাই এখন নেওয়া হলো তাই বাবুর জন্য। আর বনি আবার ওই দিকে গিয়ে বসেছে। এই করা হচ্ছে, একবার ওই দিকে যাওয়া হচ্ছে, আবার এখানে বসা হচ্ছে।
বাবু কি বলছে? দারুণ ভালো লেগেছে। কোথায় যাচ্ছিস? হাত ধোবে? বাবু ডিম সেদ্ধটা খেলো, আর বাবু নাকি বনিকে বলছে যে ঘরের থেকে নাকি এই ডিম সেদ্ধটা বেশি খেতে ভালো। আমি তাই বলছি ওরকমই হয়, যে ঘরের জিনিসটা বেশি সুন্দর খেতে লাগে। তো বনি অনেকক্ষণ ধরে ঘুগনি খাবে বলছিল, তাই বলছিল কখন উঠবে। এই বনি, তোর আশা পূর্ণ হলো, কখন থেকে বলছিস ঘুগনি খাবি। আগের বছর আমরা যাওয়ার সময় খেয়েছিলাম, তাই জন্য বনি ঘুগনি ঘুগনি করছিল। তুমি বুঝতে পারোনি ঘুগনি নেওয়া হচ্ছে? বুঝতে পারোনি? মা বুঝতে পারিনি ঘুগনি নেওয়া হচ্ছে। তো এখন আমরা এই ঘুগনি খেতে খেতে যাব। হ্যাঁ কি বলছো? না না পড়বে না, খাও তুমি। হ্যাঁ হ্যাঁ, বনি বাবু দুজনেই নিয়েছে আর আমিও নিয়েছি। এবার ঘুগনিটা খাই। আর এই সাঁইথিয়া এ হলো, আচ্ছা সাঁইথিয়ায় একটু দাঁড়ালো, দাঁড়িয়ে আবার ট্রেনটা ছেড়েছে। তারাপীঠ রোড ঢুকলো স্টেশনে। এখন এগারোটা হচ্ছে ছেচল্লিশ। এই দেখো, এখন আমরা ওই তারাপীঠ রোডে মানে স্টেশনে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে এখন ট্রেন কখন ছাড়বে জানি না, তা দেখাচ্ছে তো তা ইয়ে রামপুরহাট হচ্ছে বারোটা পাঁচে ঢোকাবে। এখন বাজে
ওই দেখ খুলে দিল,
সেভেন।
হ্যাঁ
এই তো এগারোটা ফিফটি সেভেন।
কখন ঢোকায়, দাঁড়িয়ে তো আছি। আর আমরা ওই দিকটায় বসেছিলাম, ওই দিক থেকে এদিকে এলাম। এদিকে বেশ হাওয়া আছে, দিকটায় হাওয়া আছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ ওই জন্য বললাম এখানে আস।
কিছু না হচ্ছে না।
এখনো ওই তারাপীঠ রোডেই আছে।
বারোটা ছয় বাজে।
আর ভালো লাগছে না বসে থাকতে, মানে কখন যে গিয়ে পৌঁছাবো কি জানি।
হুম
কেন আমাদের গিয়েই আমরা পুজো দেবো, আগের বছরে যেরকম পুজো দিয়েছিলাম ওরকম গিয়েই পুজো দেবো, কিন্তু তার আগে তো সবাই মিলে স্নান টান করবো। তারপর হচ্ছে বারোটা ছয়, এখনো ছাড়েনি, কখন যে ছাড়বে তাই জানি।
হুম,
আর পৌঁছাতে কতক্ষণ লাগবে?
এখান থেকে তো বেশি দূর নয়।
এখনো আবার রামপুর হাটে যাবো, রামপুর হাট থেকে আবার গাড়ি করবো তারপর।
হ্যাঁ ওটা তাও আধ ঘন্টা লাগে গাড়ি করে।
আর তোমরা তো জানো আমরা হোটেল আগে উঠি হোটেলটা আগে।
মনে হয় এখানেই নেমে গেলে ভালো হতো, এখানেই নেমে গেলে ভালো হতো,
হ্যাঁ, এখানে হয়ে গেলে
নেমে গেলে ভালো হতো এখানে।
ও এখানে নেমে গেলে হ্যাঁ গাড়ি করে তবু যাওয়া যেত। আমরা রামপুর হাট চলে এসেছি, আর এই সাড়ে বারোটার সময় নামলাম। তো চলো এখন অটোয় উঠবো, অটোয় উঠে তারপর হোটেলের দিকে যাব। তো তোমরা কতটা আমার আওয়াজ শুনতে পাচ্ছ জানি না, যাই হোক। তো চলো আমরা এখন হাঁটতে হাঁটতে কিছুটা যেতে হবে, তারপর হচ্ছে অটো স্ট্যান্ড। রুম নেওয়া হয়ে গেছে, আর এই যে ডবল বেডে নিয়েছি। আর এই দেখো রুমটা খুব সুন্দর, এখানে ডবল বেড আছে, এখানে টিভি ক্যাবিনেট আছে, বেশ সুন্দর। আর এখানে আমি। তো চলো আজকের আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার নতুন ভিডিও নিয়ে আমি আবার পরের ভ্লগে আসছি। আর এই যে শিয়ালদা থেকে মা শিয়ালদা থেকে আর রামপুরহাট তোমাদের কেমন লাগলো এই জার্নিটা তো তোমরা কমেন্ট করে বলো। আর নেক্সট ভিডিও তারাপীঠে কেমনভাবে কাটাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা।